আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, এগুলো তো শাপলা নিয়ে এসছে, আনা হয়েছে বাজার থেকে। আর এইগুলো দিয়ে আমি ভেলা ভাজা করব, সেই জন্য আমি ছোট ছোট করে কেটে নিয়ে আপনাদের দেখিয়ে দেব। এইগুলো এইরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, এরকম টেনে দিলেই এর ছালগুলো চলে যায়। তারপরে এই মাপে মাপে কেটে নেব। আমি এক হাতে করছি তো, তাই একটু অসুবিধে হয়ে যাচ্ছে আপনাদেরও দেখতে। এরকম করে ছাড়িয়ে নেব সব এই ইয়েগুলো। এরকম ছাড়ানো হয়ে গেলে এরকম করে আমি কেটে এইরকম এরকম এই একই মাপে সব টুকরোগুলো হবে। এই যে এরকমভাবে টুকরো করে আমি ফিরে আসছি সব টুকরোগুলো করে। বন্ধুরা, এই যে কেটে আমি ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এইবার ভেলা তৈরি হচ্ছে। এরকম পাশাপাশি রেখে গেঁথে নিতে হবে। এই যে পাশাপাশি রেখে গেঁথে নিতে হচ্ছে। যে কটা টুথপিক দিয়ে আটকায় সেই কটাই আটকাবেন। আর অন্য বড় কাঠি হলে অনেকগুলি করা যায়। মা করতেন বেশ বড় বড়, ওটা নারকেলের কাঠি দিয়ে করতেন।
পাঁচটা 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 করে হবে।
এইটা এইভাবে ভেলাটা বানিয়ে তারপরে আবার দেখিয়ে দেবো ব্যাটার করে তাতে ডুবিয়ে। এটা প্রায় হারিয়ে যাওয়ার মতোই অবস্থা। এইসব recipe গুলো গ্রাম বাংলায় বেশি দেখা যায়। আমরা ছোটোবেলায় খেয়েছি, মা করেছেন। বড় হয়ে আরও দু একবার করেছি, বেশি করা হয়নি। এইবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব বলে আবার করতে আরম্ভ করেছি। এরকম করে করে গেঁথে নেবেন, সবকটা ভেলা বানিয়ে নেবেন। ব্যাটারটা তৈরি করব আমি, তখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার ভেলা কটা তৈরি হয়ে যাক, এইভাবেই সবকটা বানিয়ে নেব, ফিরে আসছি না।
ও তুই করবি?
এই যে বন্ধুরা, আমি তো ভেলাগুলো বানিয়ে নিয়েছি। এই যে এবার ব্যাটারে ভাসিয়ে দিলেই হবে, ভেজে খেতে হবে। আর এইখানে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, যাতে এগুলো ব্যাটারে ডুবিয়ে ছোট্ট ছোট্ট পকোড়া করে খেতে পারা যায়, সেই জন্য এইগুলো আবার ছোট করে কেটে নিচ্ছি। আর এই ভেলাগুলো হয়েছে সব দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি তো এবার ব্যাটারটা তৈরি করব। এইখানে 2 চামচ বেসন নিয়েছি, এখানে 2 চামচ চালের গুঁড়ো নিয়েছি, এখানে 2 চামচ সব সমপরিমাণ 2 চামচ ময়দা নিয়েছি, এইখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এইখানে নিয়েছি অল্প হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এগুলো সব একসঙ্গে দিয়ে দেব। দিয়ে তারপরে একটা স্মুথ ব্যাটার করে নিতে হবে। নুন দেব এর মধ্যে, নুন দিয়ে দিলাম এই যে। হ্যাঁ, এরপরে অল্প অল্প জল দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এটা খুব স্মুথ ব্যাটার করে নিতে হবে। আর আমি এক হাতে তুলছি, সেই জন্য আপনাদের আমি এই একটু জল দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি ভালো করে স্মুথ করে নেব দু হাতে করে করে। এই যে এইভাবে আমি স্মুথ ব্যাটার করে নেব অল্প অল্প জল দিয়ে। একবারেই জলটা দিয়ে দেবো না, ধীরে ধীরে যেরকম লাগে সেইভাবে দিয়ে দেবো। এই সব খাবারগুলো সব হারিয়ে গেছে এখন, সব গ্রাম বাংলার এক সময় খুব এগুলো চল ছিল, এখনও হয়তো আছে। আমরা মা আগে করতেন, এখন অনেক দিন পরে আবার শাপলা নিয়ে আসা হয়েছে, সেই জন্য মনে পড়ে গেল, সব করছি, আপনাদের সাথে শেয়ার করছি। ওই জন্য আমি এটা ব্যাটারটা করে ফিরে আসি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলেও গরম হয়ে গেছে। আর এইখানে এই যে ভেলাগুলো বানিয়েছি, এইটা কিন্তু কাঠের টুথপিক, ওই প্লাস্টিকেরগুলো দেবেন না, তাহলে ভাজতে গেলে গলে যাবে। এইটা কাঠের দিয়ে করবেন। আর আমি এই ব্যাটার তৈরি করে নিয়েছি, আপনার ব্যাটারটা তো দেখিয়েই দিয়েছিলাম। এই যে ব্যাটারটা তৈরি হয়েছে, এই ভেলাগুলো এর মধ্যে ডুবিয়ে এই যে তেলে দিয়ে দেবো। আমি একটা একটা করেই দিচ্ছি, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে।
কমিয়ে দে একটু, তাহলে ভেতরটা কাঁচা থাকবে।
খুব কম আছে, এটা ভাজতে হবে, না হলে ওইটা কাঁচা থাকবে ভেতরে, নরম হতে চাইবে না। আমি একটা তুলে নিলাম। এইভাবে আমি সবগুলো দিয়ে ভেজে নেব। আরেকটাও দিচ্ছি। একটু তেল ছিটিয়ে দিলে খুব তাড়াতাড়ি সুন্দর ফুলে ওঠে। খুব কম আঁচেই ভাজছি, লো ফ্লেমে ভাজছি। বেশ বড় জিনিস তো, ছটফট করছে। খেতে খুব ভালো লাগতো আগেও, এখন আশা করি ভালোই লাগবে, আপনারা করে দেখবেন। এগুলো খুব গ্রাম বাংলায় খুব দেখা যায়, আজকাল হারিয়ে যেতে বসেছে প্রায়। এমনি খেতেও ভালো লাগে, চায়ের সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ডাল ভাত দিয়ে বেশ ভালোই লাগে খেতে। গোল্ডেন করে ভেজে নেবেন। আমি তুলে নিলাম। এইভাবে আমি সবকটা ভেজে নেব। আমি এই ব্যাটারের মধ্যে ওই ছোট ছোট কুচি করার পেঁয়াজ, লঙ্কা আর ওই শাপলার যে কুচি কুচি করেছি সেইগুলো দিয়ে একসাথে মেখে নিলাম। আর এইবার আমি তেলে দিয়ে দেবো ছোট ছোট করে, ওই পেঁয়াজির মতো যেরকম আমরা ভাজি, আপনারা ভাজেন তো সবাই করেন। গন্ধ বেরিয়েছে ভালো।
এটাও কম আঁচেই হবে। একটু বাড়িয়ে দিচ্ছি। এইটা আমি এক্সপেরিমেন্ট করছি, এটা আগে করিনি কখনো, এবার একটু করছি। আরও আমি শাপলা দিয়ে আপনাদের আরও কিছু ভিডিও আমি তৈরি করব, তখন আপনাদের সাথে শেয়ার করে দেব। এইটাও গোল্ডেন হলে, গোল্ডেন ব্রাউন মতো হলে তারপরে সোনালি সোনালি হবে, তারপরে নামিয়ে নেব। আর একটু হবে। ওইদিকে কি এইবার আমি তুলে নিচ্ছি। বেশ মুচমুচে হয়েছে, আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই না আবার। ঠিক আছে, এইভাবেই আমি আর কটা ভেজে নিচ্ছি।